আজকে আজকে পিটিশনের অর্ডার দিয়েছে গতকাল আমরা যেই অ্যাপ্লিকেশনটা করেছিলাম যে আর জি করে টপোগ্রাফি দেখার জন্য প্লেস অফ অকারেন্স ভিজিটটা সেটা লারনেট কোড রিজেক্ট করেছে ওনার বক্তব্য এই মুহূর্তে সেই জায়গাটা উনি এলাও করতে পারছেন না যেহেতু ইনভেস্টিগেশন চলছে কিন্তু এখানে উল্লেখযোগ্য উনি কিছু রাউন্ডস লিখেছেন এবং পুরো যেই সাবমিশন কোর্টের কাছে করা হয়েছে প্রত্যেকে সেইটা উনি নোট ডাউন করেছে সেখানে প্রথম তিনি যেটা বলেছেন যে স্টেট মানে রাজ্য সরকারের যা বক্তব্য যে আমাদের প্রিও ভিজিট করতে দেওয়া হবে না সেই বক্তব্যটা হুবহু দুই আসামি পক্ষ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল পুরোপুরি তুলে ধরেছে তারা ওদের স্টেটের বক্তব্যটাকে অ্যাডপ্ট করেছে এই যে আমাদের বক্তব্য এ তথ্য প্রমাণ লোপাট এবং লার্জার কনস্পিরেসি আজকে সাহেবের অর্ডারশিটে সেই জায়গাটা পরিষ্কারভাবে আরও সবার কাছে ক্লিয়ার হয়ে গেল যে এই স্টেট এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা একই ব্যক্তি এবং আরও একটা জিনিস উনি উল্লেখ করেছেন যে এখানে সিবিআইয়ের ভূমিকা সিবিআই এসে গতকাল নো অবজেকশন বলে গেছে তার মানে কি সিবিআই নিজেরা তদন্ত করতে পারছে না তারা কি আমার আমাদের ওপর মানে রিফেক্টদের ওপরই উনি রিলাই করে বসে রয়েছেন তাহলে তাদের তদন্ত জায়গাটা কোথায় আমাদের যা জায়গায় আমরা লড়াই করছি যেই জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি যে এই ঘটনাটা এই ঘটনাটা একটা ইনস্টিটিউশনাল মার্ডার এবং কনসপিরেসি রয়েছে তাদের লার্জার কনসপিরেসির মধ্যে তথ্য প্রমাণ লোপাট রয়েছে সেই জায়গাটা আমাদের যেই অভিযোগটা সেটা আজকে আরো তুলে ধরলো লার্নেট কোর্ট তার অর্ডারের মাধ্যমে আমরা এই মুহূর্তে এখনো কপিটা হাতে পাইনি উনি যা শুনলাম উনিশখানা পয়েন্ট দিয়েছেন সেই উনিশখানা পয়েন্ট আমরা দেখব দেখে পরবর্তীকালে যদি এইটা নিয়ে উচ্চ আদালতে যাওয়ার ব্যাপার থাকে তাহলে আমরা যাব